ইসলাম ধর্মে আপনি গিয়ে দেখুন এই যে রোজা আমার গেল আমরা সনাতন ধর্মের মানুষ তো কি মা সনাতন ধর্মের মানুষ তো ইসলাম ধর্মে আপনি গিয়ে দেখুন এই যে রোজা আমারশ গেল মানে মনে হয় চলছে এখনো না চলে গেছে ঠিক জানি না যাক এই এই মনে হয় চলছে এখনো না চলে গেছে ঠিক জানি না যাক এই রাতবেলা যখন ফিরি বুঝতে পারি ওনারা বলেন ওনাদের বিভিন্ন বক্তব্য তো সেটা দেখেই বুঝতে পারি আমরা তো আর জানি না বাবা এই রাতে ভিতরে ঘুরে বেড়াই বলে জানতে পারি ওনাদের যে নিয়ম আমরা যেটা বলতে পারি আমাদেরও কিন্তু এরকম একটা নিয়ম ভেটি মাস আছে যেটাকে আমরা দামোদর ব্রতের মাস বলি জানা আছে তোমার কতজন পালন করি কতজন পালন করি চলো ছাড়ো বেশিরভাগ ইসলাম ধর্মের মানুষরা কিন্তু এই মাসটা প্রত্যেকে ছোট বড় বৃদ্ধ সবাই পালন করে আরে বাবা এত কষ্ট করে ব্রত সারাদিন ধরে পালন করা দূর আমাদের সনাতন ধর্মের এখনো বহু মানুষ ওরা তো বাচ্চারাও রোজা মাস পালন করে আর আমাদের ধর্মে বলতে বাবা অভাব লাগে আশি বছরের বৃদ্ধা ষাট বছরের বৃদ্ধা পঞ্চাশ বছরের বৃদ্ধ মানুষ সহস্য খায় একাদশী কি জানেন ভাবতে পারছেন বাবা কি অবস্থা আমি বলছি না তুমি খুব কঠিন কাজ কর একদম তিন ধরনের একাদশী তিন ধরনের আছে উত্তম মধ্যম অধম উত্তম একাদশী নির্জলা একাদশী মধ্যম হচ্ছে যারা শুধুমাত্র পানি জল পান করে বা শরবতের মধ্যে দিয়ে একাদশী পালন করে অধম একাদশী মানে ফল ইত্যাদি আদি একাদশীর খাবার সেবা একাদশী পালন করে তুমি সেটা করো যতটুকু পারবে আরে একাদশী পালন করা ছাড়ো এখন তো আমাদের সমাজে যেসব নতুন জেনারেশনের যে সমস্ত ছেলে মেয়েরা মন্দির পাশ দিয়ে গেলে আমার আগে সবাই দেখতাম মাথা ঠুকে প্রণাম করে এখন কেমন করে প্রণাম করে এই এক একাঙুলি প্রণাম মানে মানুষ ছোট করতে করতে প্রণামটাকে এতটা ছোট করে ফেলেছে যে প্রণাম করছে না সমস্যা হচ্ছে ব্যায়াম বোঝা বড় মুশকিল আঙুলের করছে আপনি দেখুন পরিবর্তনটা কোথায় দাঁড়িয়েছে আজকে আমাদের আমি বলছি না কঠিন কিছু করো ঠিক আছে আমাদের বছরে পঁচিশটা একাদশী পড়ে বছরে চারটে তো করা যাবে না যাবে না করি সেটাও করি বিশেষ একাদশী চারটে দিয়েছে সেটাও আমরা অনেকে পালন করি না আরে জানি না কোন দিন একাদশী রাখি না এই হচ্ছে আমাদের গোবিন্দের গোবিন্দের চরণে আশ্বাস বিশ্বাস কিছু নেই মানো করো কারণ আমরাই পারবো আমাদের ধর্মকে এগিয়ে নিয়ে যেতে অন্য কেউ পারবে না হরি হরি বল তো আজকে বলছে দেখ বিহারী আজকে একাদশীর দিন পঞ্চশস্য বর্জনীয় প্রতিদিন সকালবেলায় বিহারীকে শুকনো মুড়ি বা ভাজা ইত্যাদি দেওয়া হতো আজকে তো দেওয়া যাবে না বিহারির কাছে এসে সেবা ঠাকুর বলছে শোন বাবা তুই চলে যা গাভিনী আজকে তো একাদশী একাদশীর খাবার বা ফল ইত্যাদি খেতেই হয় এখন আমার কোনো ব্যবস্থা নেই তুই চলে যা দুপুর বেলায় আমি মাধবকে সেরিয়ে তোকে গিয়ে প্রসাদ দিয়ে আসব। আর চিহারি চলে গেল মাঠে গরু চলে এদিকে গোবিন্দকে বাল্য দেওয়া হয়েছে ভক্ত সেবা হয়েছে গোবিন্দকে সেবা দেওয়া হয়েছে কিন্তু বিহারির কথা মনে নেই মা সবাই তোমার কথা ভুলে গেলেও যে তুমি ভালোবাসার মতো তাকে ভালোবাসতে পারো সে তোমার কথা কোনো দিন ভুলবে না এই বিহারীর কথা সবাই ভুলে গেলেও ভগবান ভুলে যায়নি ভক্তের যখন ক্ষুধা লেগেছে বেলা বেড়েছে ক্ষুধা লেগেছে ভগবান নিজে মন্দির ছেড়ে সেবার পাত্র হাতে নিয়ে স্বয়ং বেশে নয় অমা সেবাই ঠাকুরের একটা ছেলে আছে গোপাল ওই ছোট্ট গোপালের বেশ ধারণ করে ভগবান আমার সেবার থালা নিয়ে আসছে ও দাদা দাদা ভাইয়ের গলা না ভাই তুই দুপুর বেলায় ফাঁকা পথ দিয়ে একা একা চলে দিস এই না বাবা মার জন্য এটা পাঠিয়ে দিল খিদে পেয়েছে না তোমার নাও সেবা করে নাও বিহারি সেবা করছে আসতে বিহারি সেবা করছে সেবা করে নিচ্ছে ও ভক্ত যখন সেবা করে নিচ্ছে না ভগবান হাত পেতেছে ও দাদা আমায় একটু দেবে না মাগো আমরা সেবা দিই ভগবান নেয় না আর বিহারি কেমন ভক্ত দেখো হাত পেতে ভগবান তার কাছে চাইছে ও দাদা একটু দেবে না তুই খাবি ভাই হ্যাঁ তো ওই উচ্ছিষ্ট হাতেই বিহারি ভগবানের বদনে তুলে দিয়েছে তাই সেবা করছে ভগবান আজকে দুই ভাইয়ের সেবা করেই যেই ধারীর সেবা হয়ে গেছে গোপাল বেশি ভগবান আমার বলছে দাদা এবার তবে বিদায় দাও আসি বিহারি বলছে কোথায় যাবি না বাড়ি যাব বস চুপ করে একা একা এসেছিস একা একা যাবি নাকি ফাঁকা রাস্তা চারিদিকে জঙ্গল কোথায় কি হয়ে যায় বস আমার সঙ্গে যাবি ভগবান মনে মনে চিন্তা করছে ভক্তের বিপদ কাটাতে এসে নিজে বিপদে পড়ে গেল কি কারণ অরিজিনাল গোপাল তো ঘরে আছে আবার যদি একটা গোপাল কি হোক চিন্তা করে উঠতে পারছে না কি করি কি করি কি করি অন্যদিকে রাধা মাধবের মন্দির রাধা দাঁড়িয়ে আছে মাধব চলে এসেছে যদি কোনো ভক্ত দরজাটা খুলে দেয় না ভগবানের হাতে হারিবে নেই তো সে মন্দিরে কি হবে তখন এই চিন্তা করছে আর বারবার বলছে ও দাদা যাই না বাবাকে খুব বকবে আমি না গেলে বাবা বলেছে দাদাকে সেবা দিয়ে চলে আসতে কিছু বলবে না বাবা আমি তো আছি আমি সামনে বসতে চুপ করে দেরি না অনেক দুপুর তো প্রচন্ড রোদ উঠেছে রোদটা একটু কমেই বিকেলবেলা দু ভাই ঘরে চলে যাব বস দাদা যাই না না একা আমি তোকে যেতে দেব না যখন দাদা বলেছে একা যে দেবো না ভগবান চিন্তা করছে একা যেতে দেবে না আর একজন অঙ্গি জোগাড় করতে পারলে তো চলে যাবে তা দাদা তুমি আমাকে একা ছাড়তে চাইছো না কেন ব্যাপারটা কি বলে ব্যাপারটা কি নিজেই বুঝতে নিজের দিকে দেখ ভগবান বলছে নিজের দিকে সর্বনাশ কি হয়েছে জানো দেখবেন বাবা আমরা তাড়াহুড়ো করে যে কাজটা করি সেই কাজটাই কি হয় তাড়াহুড়ো করে কোনো কাজ করলে কি হয় ভুল হয় আরে ভগবানেরও তা অন্যতা নয় সব একই ভগবানও ভুল করে কি করেছে জানো গোপালের ব্যস্ত ধারণ করেছে কিন্তু মাধবের গায়ে যত অলঙ্কার ছিল খুলতে তার আর মনে নেই নি তাই এত গয়নাগাটি পরে এসেছে জঙ্গলের পথ দিয়ে গেলে যদি চুরি হয়ে যায় একা যেতে দেব না ভগবান চিন্তা করছে তাহলে একজন সঙ্গী সঙ্গীকার করা লাগবে কোথায় সঙ্গী পাবো এখন বেলায়। মনে মনে যোগমায়াকে স্মরণ করেছে যোগমায়া কি করব দয়াময় বলে কিছু করতে হবে না তুমি শুধু যমুনা থেকে জল নি। এই পথ ধরে চলে যাও বাকিটা আমি সামলে নেব তাহলে কাজটা হচ্ছে যমুনাকে জল নিয়ে পথ ধরে যাওয়া যোগমায়া তাই করেছে যমুনাকে জল তুলে ওই যে মাঠে বিহারি গরু যাচ্ছে সেই মাঠের সামনের পথ ধরে বিহারি বিহারির সন্মুখ দিয়ে একেবারে যোগমায়া চলেছে অমা ব্রাহ্মণে কী নাম চলে গো ব্রজবাসীরা কী নাম গায় আজকে তোমরা সবাই কি হয়েছ ব্রজবাসী তাহলে সবাইকে রাধা নাম গাওয়া লাগবে তাই তো তাই চলুন সবাই মিলে একসঙ্গে রাধা নাম রাধে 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 ও মা এইভাবে নামার গৌধরী কিভাবে এত হাত ধরে তুলে রাখা লাগে না সে দেখতে পাবে নাহলে এত ভিড়ে ভিড় ভাই কাকে পাবে রাধে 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 i up. নাম গাইতে গাইতে যোগমায়া যাই চলে যাচ্ছে মা পাল ডাক দিয়েছে ও দাদা ওই দেখো আমাদের পাশের বাড়া যাচ্ছে তা তুমি একা যেতে দেবে না ওই মায়ের সঙ্গে চলে যায় বিহারি বলছে দেখ ভাই একা যেতে দেব একা যেতে দেব না বিশ্বাস নেই আর প্রতিবেশী কি প্রতিবেশী কে তো আরো বিশ্বাস রাধে দাদা তাহলে যেতে দেবে না বলে না বলছি আর কিছু করার নেই কোনো প্রয়াস আর বাকি নেই সব হয়ে না আর একবার চেষ্টা করি হ্যাঁ আমি বলেছি না যে প্রতিবার ভাববে আর একবার হয়েও তো যেতে পারে তোমার বলছে ঠিক আছে আর একবার চেষ্টা করি ও দাদা খিদে পাচ্ছে আমার না খুব খিদে পেয়েছে যেতে দা আমি আর খিদের জ্বালা সহ্য করতে পারছি না তোমার কাছে তো কোনো খাবারও খেয়ে নিলে কি হবে আমি আমার সহ্য করতে পারছি না খিদে পেয়েছে ভাই হ্যাঁ দাদা বেশ ঠিক ও মা ও মা একটু দাঁড়াও একটু দাঁড়াও শোন বাড়ি যাবি দাঁড়াবি না কারো কথা শুনবি না একেবারে বাড়িতে যাবি হ্যাঁ আচ্ছা দাদা এখন বিহারির থেকে বিদায় নিয়ে ভগবান চলে যাচ্ছে কিছুটা এগিয়ে গিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলেছে ও বাঁচা গেল যেই না মনে মনে চিন্তা করছে বাঁচা